আমাদের মেয়ে নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আগামী কাল নয়ই ফেব্রুয়ারি তার জন্মদিন, তাই আমরা তার পরিবারের লোকেরা তার জন্মদিন পালন করব।
নয়ই ফেব্রুয়ারি নৃশংস হত্যাকাণ্ডের ছমাস এবং বাংলার মেয়ের জন্মদিন। আর এই উপলক্ষে অভিনব কর্মসূচির আয়োজন করা হয়েছে সিনিয়র চিকিৎসকদের সংগঠন জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস এবং অভয়া মঞ্চের পক্ষ থেকে। কাদম্বিনীর জন্মদিন উপলক্ষে আরজিকরে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য ইতিমধ্যেই আমন্ত্রণ জানানো হয়েছে লালবাজার স্বাস্থ্য ভবন, medical council, Bidhannagar police commissionerate ও সিজিও কমপ্লেক্সের সিবিআই দফতরে। এবার আমন্ত্রণ পাঠানো হল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। এছাড়াও এসএসকেএম এর মেইন ব্লকের প্রধান গেটের সামনে রোগীর পরিজনদের হাতে তুলে দেওয়া হয় আমন্ত্রণপত্র।
আমাদের আমরা এসেছিলাম আমন্ত্রণ জানাতে, সিকিউরিটি অফিসাররা বললেন যে ম্যাডাম বলেছেন উনি নেবেন, তো আমরা সিকিউরিটি অফিসারের হাতে আমন্ত্রণপত্র।
আপনারা কোন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে এক্সপেক্ট করছেন আরজি করে?
আমরা জন্মদিনের যে সভা হবে সেখানে আমরা ওনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
কাদম্বিনীর পরিবার সহ গোটা চিকিৎসক সংগঠনের দাবি, এখনও অধরা মূল অভিযুক্তরা, গুমরে কাঁদে বিচারের বাণী। তাই যত দিন যাচ্ছে ততই জোরালো হচ্ছে প্রতিবাদের ভাষা। কাদম্বিনীর জন্মদিনে কলেজ স্কোয়ার থেকে আরজিকর পর্যন্ত মৌন মিছিলের আয়োজনের পাশাপাশি আরজিকরে পালন করা হবে নিহত তরুণী চিকিৎসকের জন্মদিন। আর জন্মদিনে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানাতে শনিবার কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে যান জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের সদস্য তমোনাশ চৌধুরী সহ অভয়া মঞ্চের সদস্যরা। ডিসি সাউথ প্রিয়ব্রত রায়ের উপস্থিতিতে নিরাপত্তা রক্ষীদের হাত দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হয় আমন্ত্রণপত্র। মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন বলেই আশাবাদী সিনিয়র চিকিৎসকেরা।
আমরা আশা করছি তিনি আসবেন এবং আশাতেই তো আমরা আমন্ত্রণ করতে এসেছি। আমরা যখন আমন্ত্রণ করি তখন তো ভাবি না যে কেউ আমন্ত্রণপত্র নেবেন না। আমরা আশা করছি এই জন্যই আরও যে তিনি যদি আসেন তাহলে আমাদের কথা শুনতে পাবেন এবং সেখানে খুব সম্ভবত নির্যাতিতার মা বাবাও হয়তো থাকবেন, তো তার কথাও হয়তো কিছু শুনবেন। সেক্ষেত্রে ওনার কথা কোনো কথা বলার থাকলে আমাদেরকে বলতে।
এবং যারা অভয়া মঞ্চের সদস্যরা তারা প্রত্যেকে এসেছেন এবং সেই আমন্ত্রণপত্র ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী যারা নিরাপত্তারক্ষী তাদের হাতে পৌঁছেছেন এবং তারা যেটা জানালেন তাদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর কাছে এই আমন্ত্রণপত্র পৌঁছে দেওয়া হবে, এমনটাই চিকিৎসক তমোনাশ চৌধুরী তাকে কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রীর যে বাসভবনে নিরাপত্তার দায়িত্বে থাকা যে নিরাপত্তা আধিকারিকরা, এবং এই কার্ড তার হাতে অর্থাৎ মুখ্যমন্ত্রীর হাতে তারাই পৌঁছে দেবেন। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে বিক্রান্ত রায়, Calcutta news, Kolkata.